আইয়া
এটা কি গাছ?
এটা কি
কই ওইটা কি গাছ?
বাতাসটা ছাড়ছে, ওইটা হলো যে এই গাছ কি করে পাতা পাতা।
আমি উঠি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো সকাল সকাল শুরু হয়ে গেল সংসারের কাজ কাম, ঘর ঝাড়ু দিতেছি। পাডো তোমরা সবাই নাস্তা পানি করছো তো? কমেন্টে জানায়ও। আর আমি এখন করব, এখন বাজে দশটা।
এটা
ওই যে ঘরটা ঝাড়ু দিয়ে নেই। আর ধুলা খাই, বড় বড় জ্বালা না থাকলে এটাই কি একটা অসুবিধা, খালি ধুলা আর ধুলা। যেমন লাগে বাতাস তেমন ধুলা, আবার গরমের দিনে তেমন তাপও লাগে।
একটু পানি দিবা, আমার একটু পানি দিবা,
আমরা একটু চা খাবো, সমোচা খাবো, তারপরে যে সিঙ্গারা খাচ্ছি, সিঙ্গারাটা খুবই মজা।
দিবা।
এই যে খাও, কি খাও হারানা? হুম খাও তুমি?
সমস্যা।
ভিডিওর সামনে এলে বলদ হয়ে যায়।
পানির সমস্যা মজা তো
সিঙ্গারা মজা, সত্যি কথা আজকে সিঙ্গারাটা অনেক মজা। হ্যাঁ খা আশা কম ঠিকই আছে, যে
লবণ বেশি।
রং রং করো না খুব
অনেকই মজা লাগে সিঙ্গারাগুলো।
সিঙ্গার।
এখন লবণগুলো ঢেলে রাখবো এখানে। তোমাদের সাথে একটা শেয়ার করি। একেবারে দেখো মিনি একটা ডিব্বা ঝক, জগটা খুবই ছোট, দেখো খুবই সুন্দর লাগে এই জগটা দেখতে, আমার কাছেও খুবই ভালো লাগে। আর তোমরা কমেন্টে জানাইবা কীরকম। তো এই জগটা আমি কিনছি শুধুমাত্র দশ টাকা দিয়ে। তো এটার ভিতরে তেল, অল্প তেল ঢেলে রান্না করা যাবে, খুবই সুন্দর লাগে।
আমি রান্নার জন্য এটার ভিতরে তেল ঢেলে নিব। অনেক কিউট তেলের ডিব্বাটা, অনেক কিউট, ভালো লাগে। এটার ভিতরে না হইলেও মনে করো একবার মতন তেল আটে। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর লাইক ভুলবে না। আর বন্ধুরা আমার ভিডিওটা শেয়ার করে দিবে যাতে সবাই দেখতে পারে, সাপোর্ট করতে পারে, তো ভালো যেমন লাগে। প্লিজ প্লিজ তোমাদের আমি বলে দেই, আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবা। আমার ভিডিও শেয়ার না করে দিলে বন্ধুরা, বোনেরা, আপুরা, দিদি ভাইরা, আমি একটু উপরের দিকে উঠতে পারবো না, আমি এগিয়ে যেতে পারবো না, পিছনে পড়ে থাকবো। আমার সামনে অনেক বিপদ, তোমরা আমাকে একটু হেল্প করো বন্ধুরা। আমি তো তোমাদের কাছে টাকা পয়সা চাই না, শুধু চাই ভালোবাসা, আর ভালোবাসা নিতে দিতে। আর তোমরা আমাকে হেল্প করবা যেমন সবাই দেখতে পারে, আমি একটু সাপোর্ট পাই বেশি বেশি করে। এটুকুই, এই বোনটাকে একটু হেল্প করো তোমরা, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। তো আমার সাথেই থাকো। হ্যাঁ
বাজার পাইছি।
বাজার বহাইছো মানে? হ্যাঁ এ আমার বাজার হ্যাঁ ব্যস্ত আছে বইয়া বইয়া, তোমার তো সাহস কম না।
হ্যাঁ, ব্যস্ত আছি আমি। কিনবেন? এই যে এটা নিবেন একশো, এটা নিবেন সাতশো, আর কত নিলে চল্লিশ না ষাট টাকা।
ও এই কচুটা কি তোমার মায় পাঠাইছি না আমার লেগা?
হ্যাঁ, আগে দেড়শো টাকা পাঠাইছে,
কচু দিমু তোমার মায়েরা, আমি তোমার মায় আমারে দিব না।
দেড়শো টাকা পাঠাইছে আপনার লেগা।
তোমার মায় আহে না, এর লেগা তোমার মায়ের কচু দিমু।
আমার মায়া হয় না তো লেগা, আপনার লেগা কচু পাঠাইছে,
আর সামনে আছে রোজার দিন, খেজুর খাইতে না করবা, বড়ই খাইয়া ইফতারি করতে কইবা। এই তোর মায়ের বড়ই খাইয়া ইফতারি করতে কইবি।
আপনার লেগা বড়ই রাখতেছে।
আপনি বড়ি কিনা দিয়ে আমার মায়ের দিয়া।
আ হ দিমনি। তো বন্ধুরা এই যে কচুটা কুটতাছে, এই কচু দিয়ে আমি আজকে ইলিশ মাছ রান্না করব।
আমার
হাতে কচুটা কুটতাছে। তো বন্ধুরা এই এই কচুটা দিয়েছে আমাদের একজন ভালোবেসে। তো এই কচুটা আজকে ভালোই লাগতাছে। তো রান্না করলে কেমন লাগবো বলতে পারি না, আমি ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে কমই খাই। তোমরা কে কে খেয়েছো কমে জানাই। আর এই যে এখানে আছে আরও, এই যে দেখো কি সুন্দর গুড়া মাছগুলো, এই গুড়া মাছগুলো দেশি গুড়া মাছ, এটির নাম জানি কি কয়, বাইলার গুড়া।
বাইলার গুঁড়া।
এই মাছটাতে যে স্বাদ লাগে খুবই ভালো লাগে।
এটা এই যে টমেটো দিয়া ধনিয়া পাতা দিয়া যদি রান্না করেন তাহলে অনেক স্বাদ।
হুম ওইসে আমার এত রান্না শিখাই দেবো না, আপনারা রানবেন, আমি বইয়া বইয়া খামু।
হাত চাইটা খাইতে মন চাইব।
হ্যাঁ আল্লাহ যে কি কপাল আমারে, আমার বয়সে আমার ব্যথা পাইছো থাক।
থাক থাক, পাড়া লেগেছে।
তো বন্ধুরা আমার সাথেই থাকো। থাক থাক, যাবো গানি যাবো গানি।
যাইবো গা।
কি হয়েছে?
মাছি।
আসলে না কচু রাঁধতে পারি মজা নাই।
আমি তো পারি।
এই যে কচু করুন নেও,
বটি পিছলে জায়গা।
আবার ফিল্টার লয় ফিল্টার।
এই দেখা যায় কি দুইটারে জমক।
ইলিশ মাছ খাবো বন্ধুরা,
আজকে আমরা ইলিশ মাছ খাবো কি দিয়ে,
সাপোর্ট করবেন
যাতে আমরাও আপনাদেরকে সাপোর্ট করতে পারি।
যাতে আমি সাপোর্ট করতে পারি।
আপনাদের
ওই যে ফারহানাই দেখাইতেছে সাপোর্ট এইভাবে করে, ও এইভাবে সুন্দর।
সুন্দর
সুন্দর সুন্দর।
আজকে আলু ডাল রান্না করবো। এখানে একটু লবণ দিছিলাম, আর এই যে এখন হলুদটা দিয়ে দিব, আর এটার সাথে ডালটা একটু ঘুরে এলে দিব হইলো আলু। তো একটু দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। তো এই পাতে মাছগুলো কুটে নিতেছে।
এটা।
তো বন্ধুরা এই যে সে আলু ডাল রান্নাম, তো আমি এটার ভিতরে আলুটি দিয়ে দিছি, এই যে আলুগুলো, এই যে। তো আমি আলু ডালটা কখনো রান্না করি নাই, আর আলুগুলো আগের কাটানো হলো এই জন্য কীরকম জানি লাগতাছে। তো সে কাটা আলুগুলো দিয়ে দিছি, তো গইলা গেছে। এখন এই যে দিলাম কাঁচামরিচ। তো কাঁচামরিচটা হয়ে এলে ডালটা ভালো করে হইলে আমি ডালটা বাগার দিয়ে নিব। আর এটার ভিতরে দিব এখন একটু টমাটো। তো আমি আর একটু পাঁচ মিনিট জাল দিয়ে নিব। তেলটা ভেজে নিছি। তো এই যে এখানে আছে মশলা পাঁচটি, পাঁচটি মাইনি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা আর হলো লবণ। এটা আমি এখন দিয়ে দিব, কষিয়ে নিব। আমি হলো ওই যে কী কয় এগুলা, ওই যে কচুমুখী কচুরিটা গাড়িটা সিদ্ধ করে নিছি, তো ভাজবো, তোমাদের দেখাবো। তো এটা আমি আগে ভালো করে কষিয়ে নামিয়ে তারপর কচুমুখিটা ভাবো, আর এটা ভালো করে কষিয়ে নিব।
বন্ধুরা, আমি কচুমুখগুলো যে ভেজে নিব, সিদ্ধ করে নিয়েছি। তো আমি এটা আমি হালকা হালকা করে আর ভেজলে এই তরকারিটা রান্না করলে খুবই ভালো লাগবে খেতে। তো আমি এটা ভেজে নিব ভালো করে, আমার সাথেই থাকো। আমি ইলিশ মাছটা দিয়ে দিছি। কচুগুলো একটু ভালো না, একবারে শক্ত, মনে করো অনেকগুলো পানি দিয়ে কষে সিদ্ধ করছি, শক্ত। আর আমি এটা রান্না করতাম না, রান্না করলে তো রান্না করলে মনে করো যে দিছে মনে কষ্ট পাইবো, আমার হাজবেন্ডও চিল্লাইবো তুমি রান্না করলা না। এই জন্য কী করবো, রান্না করলে খাও আর না খেতে পারলে ওটা এক ইচ্ছা। তো আমার রান্না করা রান্না করলাম। তো আমার এই রান্নাটা কীরকম হয়েছে কমেন্টে জানায়ও, ইলিশ মাছটা রান্না করা। আলুর ডাল, আলুর ডালটা ভালোই হয়েছে, কিন্তু আলু দেখো সুন্দরভাবে গলে গেছে, একটু ঘন হয়েছে, আর পাতলা থাকলে ভালো লাগতো না তেমন, একটু ঘন রাখছি আলু ডালগুলা। বন্ধুরা, এখানে আছে হলো যে বাইলার গুঁড়া, এই দেখো ছোট ছোট বাইলার গুঁড়া, এই বাইলার গুঁড়াগুলো খেতে খুবই ভালো লাগে। দেশি গুঁড়া এগুলা বেশিরভাগ বিক্রমপুরে এই মাছগুলা পাওয়া যায় আর স্বাদ লাগে অনেক। তো আমি এখানে মরিচ, হলুদ, লবণ আর হলো পেঁয়াজ, টমাটোর এটা নিয়ে নিছি। এখন আমি এটাকে মাখায় বসাবো। আর এখানে দিয়ে ওই যে মিনি ঝক, এই মিনি ঝক দিয়ে তেল অল্প করে, আর এই মাছগুলো মাখায় রান্না করতে খুবই ভালো লাগে। তো এই তো বন্ধুরা, আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। তো আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার দিয়ে প্লিজ, তোমাদের হাতে পায়ে দূরে কই প্লিজ। দেখো আমি তোমাদের বারবার বলি যে আমি টাকা পয়সা চাই না, শুধু তোমাদের লাইক, ভালোবাসা, কমেন্ট চাই। আর ভিডিওটা শেয়ার করে দিলে অনেক মানুষ দেখতে পাইলে আমারও একটু ভালো হইব। তো এই জন্য এই যে মাখ হয়ে গেছে বন্ধু আমার, দেখো আমি একটুখানি পানি দিব, বেশি দিলে এটি ছোটো মাছ হয়ে গেছে। আমি চালগুলো বেটে নিছি। এই চালের চাল বাটা দিয়ে আমি আজকে খেজুর পিঠা বানাবো। তো এখানে আমি কি কি দিব তোমাদের দেখাই। এই যে একটু লবণ এটা দিব, আর বেশি কিছু দিব না। আর গোলমরিচের গুঁড়াটা দিলে একটু ভালো হইতো, ওইটা আমার কাছে নেই। তো এই যে লবণ আমি অল্প করে দিলাম, আর দিব এটার সাথে চিনি। তো চিনিটা আমি মাপলাম না, যার যার যেরকম মিষ্টি খাও সেরকমই দিবা, আমি অল্প মিষ্টি দিব। আর এটাকে এখন আমি গুলিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। তো চিনিটা গললে পিঠাটা মাজলে খুবই সুন্দর হয়, ভালো হয়। এটার সাথে আমি সব মিশিয়ে নেব একসাথে।
চিনি দিয়ে আর একটু হালকা লবণ দিয়ে এটা মিশিয়ে দিলাম। তো এখন আমি এটা ঢেকে রাখবো পাঁচ মিনিট, কারণ এই লবণটা এটা যদি চিনিটা গইলা যায় তাহলে পিঠাটা খেতে ভালো লাগবো, ভাজতে ভালো লাগবো। তো আমার সাথেই থাকো বন্ধুরা। দেখো চিনিটা গলে একবারে মিশে গেছে, খুব সুন্দর হয়েছে। তো তেল বসাইছি, তার গরম হয়েছে। এখন আমি পিঠাগুলো ছাড়বো এক এক করে। খাওয়া দাওয়া করে আসলাম। তো আজকে আমার ইলিশ মাছ রান্নাটা বেশি ভালো হয় নাই, কারণ কচুটা বেশি ভালো না। তো এই যে এখন পিঠাগুলো ভাজবো আমরা নাস্তা করার জন্য। বিসমিল্লাহ। বলবা যে এখন শীত চলে গেছে পিঠা খায়, পিঠা কিন্তু বন্ধুরা বারো মাসে খাওয়া যায় যদি মনের ই থাকে, খাওয়ার ইচ্ছা থাকে, ঠিক না? তো আমি সবগুলো পিঠে সুন্দর করে ভাজবো। আমি এটার সাথে কিন্তু ময়দা মিলাই নাই, শুধু চালের গুঁড়ি, চিনি, লবণ। আর মনে করো যদি গোলমরিচের ইটা থাকতো, ওটা দিলে সুন্দর একটা গ্রান আসতো। তো আমার সাথেই থাকো, থাকো।